প্রিয় বন্ধুরা, দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজ উনত্রিশে জুলাই মঙ্গলবার সকাল থেকেই মুষলধারে বৃষ্টির সতর্কবার্তা রয়েছে দক্ষিণবঙ্গে। আপনাদের জেলায় আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে লিখে জানাবেন। সোমবার থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হচ্ছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় এবং দুর্গাপুর থেকে ডিবিসি নতুন করে জল ছাড়া আবারও বন্যার সম্ভাবনা দেখা যাচ্ছে। তো আপনাদের জেলার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে অবশ্যই কিন্তু আপনাদের ভিডিও কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো সুপ্রিয় বন্ধুরা, সরাসরি আমরা আপডেটে আসবো। কোন কোন জেলাতে অতি ভারী বৃষ্টি হবে, কোন কোন জেলাতে বন্যার সতর্কবার্তা রয়েছে, কোন কোন জেলাতে ভারী বজ্রপাত হতে পারে, কোন কোন জেলাতে প্রবল বর্ষণ হতে পারে, কোন কোন জেলাতে তিনশো মিলিমিটার বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, সবকিছুই প্রতিবেদনে দেখাবো। ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখুন এবং যারা যারা চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্রতিনিয়ত সঠিক আবহাওয়ার আপডেট দেখার চেষ্টা করবেন। আমি আবারও বলছি, নতুন করে জল ছাড়বে আবারও ডিবিসি। দুর্গাপুর ব্যারেজ থেকে আবারও জল ছাড়ার সম্ভাবনা এবং সতর্কবার্তা বলা হলো, সতর্কবার্তা জারি করা হয়েছে ইতিমধ্যেই। দক্ষিণবঙ্গে বিভিন্ন জেলাতেই প্রবল বৃষ্টি চলছে, আস্তে আস্তে কিন্তু নদী থেকে জল বাড়ার সম্ভাবনা রয়েছে। এবার আমরা দেখব কোন কোন অঞ্চলে ভারী বৃষ্টি চলছে এই মুহূর্তে। তো চলুন আমরা সরাসরি রেডারে যাব। আমরা দেখতে পাচ্ছি প্রায় সন্ধ্যা থেকেই, কালকে সন্ধ্যা থেকে আমরা দেখতে পাচ্ছি মোটামুটি ভারী ঝড় বৃষ্টি হয়েছে। ঝড়টা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি একদম উপকূলবর্তী জেলাগুলোতে বিশ থেকে ত্রিশ কিলোমিটার। তাছাড়া মেহেরপুর, মালদা, কাটোয়া, ধুলিয়ান, দুমকা, সিউড়ি, বীরভূম ডিস্ট্রিক্ট, আরামবাগ, চন্দ্রকোনা, খানাকুল, তারপরে আমরা দেখছি বালিচক, দীঘা, কন্টাই, মন্দারমণি। আর এদিকে কলকাতার মোটামুটি পরিষ্কার রয়েছে। কালকে রাতে আমরা দেখতে পাচ্ছি আস্তে আস্তে নিম্নচাপ আরও ভারী হবে। আজও প্রবল বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। উত্তরবঙ্গে মোটামুটি এখন পরিষ্কার রয়েছে, জয়গাঁওতে বৃষ্টি হচ্ছে। বাংলাদেশের কিছু কিছু জায়গায় কলাপাড়া, বরিশাল, কুমিল্লার দিকে বৃষ্টিপাত চলছে। একটি নতুন কিন্তু ঘূর্ণবর্ত তৈরি হচ্ছে, নতুন ঘূর্ণবর্ত বিশাখাপত্তনমের দিকে আসছে। আর নাগপুরের কাছাকাছি এখন ঘূর্ণবর্ত রয়েছে। আর প্যাসিফিক ওশানে সৃষ্টি হয়েছে ভিয়েতনামের কাছাকাছি দুটো ঘূর্ণিঝড়। এই ঘূর্ণিঝড়ের প্রভাবে আমাদের ভারতবর্ষে কোনো আবহাওয়ার কোনো পরিবর্তন এখনও পর্যন্ত আসছে না। যেটা আপডেট আছে আজকের আপডেট অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি যে বজ্রপাত হিসাবে ভালো বৃষ্টি রয়েছে, কিন্তু আজকের আপডেটে আমরা দেখতে পাচ্ছি যে কোনো পরিবর্তন সেভাবে আসেনি, কিন্তু বৃষ্টিপাতটা হচ্ছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির যে সম্ভাবনা জারি হয়েছে মঙ্গলবার, আমরা দেখতে পাচ্ছি মঙ্গলবার সকাল থেকে আমরা দুর্গাপুর, আন্দাল, রানীগঞ্জ, উখরা থেকে শুরু করে বারজোড়া, তারপরে এদিকে সোনামুখী, বুদবুদ, গারাসি, খানা, গুসকরা, মঙ্গলকোট, কাটোয়া, কেতুগ্রাম, ডাবগ্রাম, আমেদপুর, সাঁইথিয়া, তারপরে মধুপুর, ধানবাদ, চিত্তরঞ্জন, তারপর হচ্ছে বলরামপুর, তারপরে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি বালিচক, তমলুক, উলুবেড়িয়া, বললাম মিজিরপুর, গোসাবা, সুন্দরবনের কলাপাড়া, লালমোহন, মঠবাড়িয়া, হলদিবাড়ি, এসব অঞ্চলে অতি ভারী বৃষ্টি আমরা সকাল থেকে দেখতে পাচ্ছি।
ভোর তিনটে থেকে কিন্তু পরিবর্তন আসছে। আর আমরা দেখতে পাচ্ছি একদম পশ্চিমে যে জেলাগুলো, এখানে কিন্তু একদম লাল সতর্কবার্তা থাকছে বন্ধুরা কালকে কালকে এবং আজকে আমরা দেখতে পাচ্ছি। আজ মঙ্গলবার সকাল থেকে দুর্যোগ চলবে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়, উত্তরবঙ্গে কিন্তু পরিষ্কার। উত্তরবঙ্গের আবহাওয়ার যেটা আপডেট বন্ধুরা, যারা উত্তরবঙ্গবাসী তাদেরকে বলছি তাদের মন খারাপ যাতে না হয়, বলে রাখা ভালো যে এক তারিখ থেকে উত্তরবঙ্গে বর্ষা আবার কিন্তু সক্রিয় হচ্ছে, মৌসুমি বায়ু আবারও সক্রিয় হচ্ছে। এর প্রভাবে কি হচ্ছে, উপরে যে পাহাড়িবর্তী অঞ্চলগুলো রয়েছে এইসব অঞ্চলে থাকছে প্রবল বৃষ্টি, দুর্যোগ বলবো না, বৃষ্টি থাকছে, ভারী বৃষ্টি থাকবে। কিছু কিছু অঞ্চলে খুব প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কিছু কিছু দু একটা জেলায় ওরকম হতে পারে। বালিচক, খড়গপুর আর উলুবেড়িয়া, আরামবাগ, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর, দুর্গাপুর এইসব জায়গায় কিন্তু আমরা ভারী বৃষ্টি পাচ্ছি। আর সকাল সাতটা থেকে আরও আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাতটা বাড়বে। আর এখানে একটা ঘূর্ণবর্ত রয়েছে দেখুন, জাব্বালপুর, ভোপালের দিকে আমরা অতি ভারী বৃষ্টি পাচ্ছি। ভোপালে দেখতে পাচ্ছেন বৃষ্টিপাতের যে পরিমাণ একশো মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি। এই এই অঞ্চলে কিন্তু বন্যা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। আর আমরা দক্ষিণবঙ্গেও হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম বলছি যে বন্যা হচ্ছে, কারণ ডিভিসি আবারও জল ছাড়বে। এই যে লাগাতার তিরিশ একত্রিশ তারিখ পর্যন্ত যে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হওয়ার পরে কিন্তু ডিভিসি নতুন করে আবারও জল ছাড়বে দুর্গাপুর ব্যারেজ থেকে। আমরা দেখতে পাচ্ছি আবারও ভারী বৃষ্টি রয়েছে দুপুর বারোটায় বর্ধমান, পান্ডুয়া, চন্দননগর, আরামবাগ। আমি একটা কথা বলে রাখি বন্ধুরা, এই যে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং বর্ধমান, আরামবাগ, দুর্গাপুর, বাঁকুড়িয়া এবং বাঁকুড়া এবং পুরুলিয়া এইসব জেলাতে কিন্তু অতি ভারী বৃষ্টি থাকছে, থাকছে আবার আসানসোল, থাকছে বর্ধমান, এইসব জেলাগুলো। বারো তারিখ আমরা দেখতে পাচ্ছি, উনত্রিশ তারিখ সরি উনত্রিশ তারিখ আমরা দেখতে পাচ্ছি মোটামুটি রাতের দিকে আবহাওয়ার একটু পরিষ্কার হওয়ার সম্ভাবনা থাকছে উনত্রিশ তারিখে, মানে কালকে। বুধবার আবারও কিন্তু ভারী বৃষ্টি থাকছে বন্ধুরা, বুধবার আবারও ভারী বৃষ্টি থাকছে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে, বর্ধমান, আরামবাগ, চন্দননগর, দুর্গাপুর এসব অঞ্চলে ভারী বৃষ্টি থাকছে। তিরিশ তারিখে আমরা বৃষ্টিপাত পাচ্ছি, উত্তরবঙ্গেও তিরিশ তারিখ আমরা বৃষ্টিপাত পাচ্ছি। একত্রিশ তারিখে আমরা মালদা সহ দক্ষিণবঙ্গে ঘূর্ণবর্ত যেটা আস্তে আস্তে উপর দিকে যাবে, সেটা একদম দ্বারভাঙ্গা, পূর্ণিয়া এসব অঞ্চল হয়ে যাবে। তখন কি হবে, এই যখন ঘূর্ণবর্তটা ঠিক আস্তে আস্তে বা নিম্নচাপ বলতে পারি উপর দিকে যখন পৌঁছাবে, তখনকার ভারী বৃষ্টি শুরু হবে উত্তরবঙ্গের জেলাগুলোতে। তাহলে আমরা একত্রিশ তারিখে বৃষ্টিপাত পাচ্ছি কোথায় কোথায় দেখে নেন। ডোমকল, করিমপুর, জলঙ্গি, তারপরে হচ্ছে লালপুর, তারপরে হচ্ছে বাংলাদেশ সংলগ্ন যে বর্ডার, আলমডাঙ্গা, মাহেরপুর, ডুমুন্ডা, কাটোয়া, বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, জঙ্গিপুর, অমরপাড়া, রামপুরহাট, মাদুরাই, তারপরে খড়কোনা, খড়গ্রাম, বর্ধমান, বেলডাঙ্গা, তারপরে হচ্ছে দেবগ্রাম, কাটোয়া, কেতুগ্রাম, নানপুর থেকে শুরু করে আসানসোল, চিত্তরঞ্জন, রঘুনাথপুর, ধানবাদ সমস্ত অঞ্চলে, এইসব অঞ্চলে যে বৃষ্টিটা হবে সমস্ত জল কিন্তু নিচের দিকেই আসবে। সিউড়ি, নলহাটি, ধুলিয়ান, মালদা সমস্ত অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি। এই যে ঘূর্ণবর্ত যেটা রয়েছে এটা কিন্তু আস্তে আস্তে ঠিক এই যে জায়গাটা রয়েছে উপর দিকে যাবে, ভাগলপুর, পূর্ণিয়া এসব অঞ্চল হয়ে যাবে। তিরিশ তারিখ, একত্রিশ তারিখ আমরা দেখতে পাচ্ছি, দেখুন ঠিক এই জায়গাটা পৌঁছাবে আস্তে আস্তে। কিন্তু এক তারিখ যখন আসবে এটা কিন্তু উপর দিকে যখন যাবে, এবার আস্তে আস্তে কিন্তু এক তারিখ এবং দু তারিখও আমরা ভারী বৃষ্টি পাচ্ছি। এক তারিখে আমরা ভারী বৃষ্টি পাচ্ছি বর্ধমান, পান্ডুয়া, চন্দননগর, কৃষ্ণনগর, কাটোয়াল, বোলপুর, গুসকরা, বেলডাঙ্গা, করিমপুর, ডোমকল, আজিমগঞ্জ, নলহাটি, ধুলিয়ান এসব অঞ্চল। এক তারিখ আর দু তারিখ আমরা দেখতে পাচ্ছি মোটামুটি এক তারিখে উত্তরবঙ্গে স্প্রেড করবে মৌসুমি বায়ু। পুরোপুরিভাবে দক্ষিণবঙ্গ মোটামুটি একটু পরিষ্কার থাকবে এক তারিখ শুক্রবার। এক তারিখ শুক্রবার থেকে যখন পরিষ্কার হচ্ছে আবহাওয়া, তারপরে একটা লো প্রেশার আবার ক্রিয়েট হচ্ছে ঠিক মুর্শিদাবাদ জেলায় এবং মালদা জেলাতে লো প্রেশার তৈরি হচ্ছে। তখন কি হচ্ছে, এখান থেকে জলীয় বাষ্প ঠিক এভাবে প্রবেশ করবে, এই এই পাশ থেকে জলীয় বাষ্পটা বেশি থেকে প্রবেশ করবে পশ্চিম দিক থেকে, পশ্চিম দিক থেকে বেশিভাবে প্রবেশ করছে, তখন এখানে মেঘপুঞ্জ তৈরি হচ্ছে। দু তারিখ তিন তারিখ দেখতে পাচ্ছেন এইসব জেলাগুলোতে আলিপুরদুয়ার, কোচবিহার, ধূপগুড়ি, ময়নাগুড়ি, মানে ভুটান, এই ভুটানও কিন্তু ভুটানের জল আলিপুরদুয়ারে প্রবেশ করার সম্ভাবনা রয়েছে। ভুটানে প্রবল বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি দু তারিখ তিন তারিখে ভারী বৃষ্টি রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলোতে, বাংলাদেশ, ময়মনসিংহ, সিলেট, ত্রিপুরা থেকে ভারী বৃষ্টি রয়েছে চার তারিখ। তারপরে চার তারিখে আমরা উত্তরবঙ্গে দেখতেই পাচ্ছেন বৃষ্টিপাত কিন্তু রয়েছে। চার তারিখে আমরা অতি ভারী বৃষ্টি পাচ্ছি আমার দক্ষিণবঙ্গে। আর আস্তে আস্তে কিন্তু এই যে মৌসুমী অক্ষরেখা এদিকে একটু সক্রিয় হবে, পাঁচ তারিখের দিকে এদিকে আসবে, দেখতেই পাচ্ছেন পরিবর্তন হচ্ছে আস্তে আস্তে আবহাওয়ার। বৃষ্টিপাতটা আমরা লক্ষ্য পাচ্ছি। পাঁচ তারিখেও বৃষ্টিপাত হয়েছে, পাঁচ তারিখ ছ তারিখেও আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। সাত তারিখে আমরা মোটামুটি উত্তরবঙ্গ বৃষ্টিপাত পাচ্ছি। আট তারিখ আট তারিখে সাত তারিখ আমরা নটার সময় আমরা দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত পাচ্ছি, সকাল ছটা বা আটটার সময় বা নটা বলতে পারেন। মালদা, ধুলিয়া, নলহাটি, এটা রাত সন্ধ্যা ছটা হবে বন্ধুরা, হ্যাঁ সন্ধ্যা ছটা হবে। বর্ধমান, শান্তিপুর, চন্দননগর এসব অঞ্চলে গোটা পশ্চিমবঙ্গ জুড়েই থাকবে। দক্ষিণবঙ্গে একটু বিক্ষিপ্তভাবে শুরু হবে, কিন্তু বৃষ্টির যে প্রকোপটা দক্ষিণবঙ্গে একটু হলেও কমবে। আমরা দেখতে পাচ্ছি ন তারিখ দশ তারিখ পর্যন্ত রয়েছে উত্তরবঙ্গে বৃষ্টিপাতটা রয়েছে, ভালোই রয়েছে। তাও আমি দুর্যোগের মেঘ বলবো না, এটা এরকম বৃষ্টিপাত স্বাভাবিক। উত্তরবঙ্গে দক্ষিণবঙ্গেও, দক্ষিণবঙ্গে বৃষ্টিটা বাড়বে বন্ধুরা আবার ন তারিখ নাগাদ।
ন তারিখ রবিবার, ন তারিখ নাগাদ আবারও বাড়বে। কিন্তু এখন কন্টিনিউভাবে মৌসুমি বায়ু থাক সক্রিয় থাকবে। এই মাসটা শ্রাবণ মাস প্রায় সক্রিয় থাকবে। তারপরে আস্তে আস্তে কিন্তু বর্ষা মৌসুমি বায়ু প্রকোপটা আস্তে আস্তে কাটবে। কিন্তু আরেকটা কথা বলে রাখা ভালো, এবার পুজোতেও কিন্তু বৃষ্টির সতর্কবার্তা থাকছে। কেন বলছি, বর্ষা কিন্তু ঠিক মতন ভালো মতন কিন্তু কেউ পায়নি। আমাদের উত্তরের দিকে দক্ষিণবঙ্গে যে লাগাতার বৃষ্টিটা হয়, যে বর্ষাটা হয়, সেভাবে হয়নি। এটা নিম্নচাপের প্রভাবে কিন্তু বৃষ্টিপাতটা হয়েছিল। আমি আবারও বলছি, মৌসুমি বায়ুর প্রভাবে কিন্তু সেরকম বর্ষাটা হয়নি যে বর্ষাটা আমরা পাই। এটা হয়েছিল অ্যাকচুয়ালি কিন্তু নিম্নচাপের দিকে। নিম্নচাপ ছিল, নিম্নচাপ প্রবেশ করেছে আর খুব ধীর গতি হয়ে গেছে বন্ধুরা। আস্তে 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 কিন্তু সে দিক পরিবর্তন করছে। এর প্রভাবে কী হয়েছে, নাগারে যে বৃষ্টিটা হয়েছে দক্ষিণবঙ্গের দিকে হয়ে আস্তে আস্তে উড়িষ্যার দিকে তখন সে আস্তে আস্তে তার শক্তি কিন্তু ক্ষয় করেছিল, যেটা আমরা জানি, ঠিক আছে। তো এবার আমরা দেখলাম যে বৃষ্টিপাত অনেকটাই রয়েছে, এবার তার পরিমাপটা কী রয়েছে সেটা আমরা দেখব। বৃষ্টির পরিমাপ যেটা রয়েছে আমরা যদি দেখি, প্রায় মঙ্গলবার <clears throat> আজকে দক্ষিণবঙ্গে প্রায় পঞ্চাশ মিলিমিটার বৃষ্টি। আর একটাকে আমরা দেখতে পাচ্ছি সিউড়ি, বীরভূম, বোলপুর, কাটোয়া, গুসকরা, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জনে একশো মিলিমিটার বৃষ্টি বন্ধুরা। তাহলে আমরা বুঝতে পারছি বন্যা হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে। দুর্গাপুর যে একশো মিলিমিটার বৃষ্টি হচ্ছে, আমরা জল ছাড়ছে, আর এখানে তো আমরা বৃষ্টি পাচ্ছি প্রায় চল্লিশ পঞ্চাশ মিলিমিটার। হান্ড্রেড পার্সেন্ট ধরে নেন জল কিন্তু আবার ডিভিসি ছাড়বে। কালকে তিরিশ তারিখ জল ছাড়ার কিন্তু আমরা স্বাভাবিক অনুমান করছি তিরিশ তারিখ নাগাদ। তিরিশ তারিখ মিলে উনত্রিশ তিরিশ তারিখ মিলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একশো চুয়াল্লিশ মিলিমিটার বৃষ্টি। কলকাতা, খড়দা, উলুবেড়িয়া হান্ড্রেড পার্সেন্ট বন্যা। কলকাতার সিউড়ি আমরা দেখতে পাচ্ছি একশো চল্লিশ মিলিমিটার, মানে দুদিনে দুশো মিলিমিটার বৃষ্টি মানে বিশাল বড় ব্যাপার। দুশো মিলিমিটার কিন্তু কম বৃষ্টি নয় বন্ধুরা। আর পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে আমরা দেখতে পাচ্ছি প্রায় একশো মিলিমিটার গেছে। আমাদের কলকাতা শহরে দেখুন না, প্রায় একশো চুয়াল্লিশ মিলিমিটার বৃষ্টি হচ্ছে। বজবজে দেখুন একশো পঁয়ষট্টি মিলিমিটার। বজবজ সংলগ্ন এলাকা যে উলুবেড়িয়া আছে, বগনান আমতা আছে, কলকাতা আছে, ডানকুনিতে দেখুন একশো বিয়াল্লিশ মিলিমিটার, পানিহাটিতে দেখুন একশো চৌত্রিশ মিলিমিটার, গঙ্গাধরপুরে দেখুন একশো তেইশ মিলিমিটার। মেন আমাদের টাউনে কিন্তু সবথেকে বেশি বৃষ্টিটা হচ্ছে বজবজের দিকে, বজবজ এবং কলকাতার দিকে, তমলুক, শ্যামপুর, শ্যামনগর এইসব অঞ্চলের দিকে আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। উত্তরের দিকে বর্ষা কম দেখতে পাচ্ছেন আপনারা, দুদিনে উনত্রিশ মিলিমিটার বৃষ্টি। শিলিগুড়িতে বৃষ্টির পরিমাণটা আবার বেশি রয়েছে, প্রায় পঞ্চাশ মিলিমিটার। ধূপগুড়ি, আলিপুরদুয়ারে একান্ন মিলিমিটার, প্রায় সত্তর মিলিমিটার কাছাকাছি। ভোপালে দেখুন প্রায় তিনশো বাইশ মিলিমিটার একদিনে বৃষ্টিপাত হবে দুদিনে।
দেখতে পাচ্ছেন বৃষ্টির পরিমাপটা। এবার আমরা অনুমান করছি, দেখুন একত্রিশ তারিখ পর্যন্ত বৃষ্টির পরিমাণটা একশো তেষট্টি আছে, তার মানে আমরা কোন কোন দিন বৃষ্টি ভারী পাচ্ছি সেটা বোঝার বিষয় আছে। মঙ্গলবার এবং বুধবার, মঙ্গলবার এবং বুধবার আমরা বৃষ্টিটা ভারী পাচ্ছি, ঠিক আছে। মোটামুটি এই দুদিন তো বৃষ্টিটা ভারী হলো। নেক্সট দুদিন একত্রিশ তারিখে, একত্রিশ থেকে আমরা এক তারিখ পর্যন্ত দেখব। একত্রিশ তারিখে থেকে এক তারিখে আমরা যদি দেখি, তিন তারিখ পর্যন্তই দেখি, চলুন তিন তারিখ পর্যন্ত দেখলাম। দেখুন আস্তে আস্তে দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাপটা তিন দিনে কমলো, এবার উত্তরবঙ্গে হলো বৃষ্টির পরিমাপটা বাড়লো প্রায় একশো দশ, একশো সাতাশ, আলিপুরদুয়ারে দুশো মিলিমিটার। এবার মোটামুটি আমরা যদি নেক্সট এগারো দিন দেখি তাহলে দেখুন উত্তরবঙ্গের বৃষ্টির পরিমাণটা কী রয়েছে, প্রায় তিনশো সাড়ে তিনশো মিলিমিটার, আলিপুরদুয়ারে চারশো সাড়ে চারশো মিলিমিটার, সিলেটে দেখুন। তাহলে আমরা এই যে এখানে আছে, এখানে কিন্তু মৌসুমি অক্ষরেখা সৃষ্টি হবে, নিম্নচাপ বলবো না, মৌসুমি অক্ষরেখা। আর একটা বলে রাখি, ঘূর্ণবর্ত রয়েছে, সেরকম শক্তিশালী নিম্নচাপ ঘূর্ণবর্ত রয়েছে। তাহলে আমরা বিপদের সংকেত পাচ্ছি কোথায়? পাহাড়িবর্তী অঞ্চলে। সেরকম দুর্যোগ কিন্তু সমতলে বলবো না, কিন্তু পাহাড়ে দুর্যোগটা কেন বলছি? দুর্যোগটা বলছি যখন পাহাড়ে সবাই ঘুরতে যাচ্ছে, কারণ এই সময় ল্যান্ডস্লাইড হওয়ার সম্ভাবনা খুব থাকে। গ্যাংটকে দেখুন প্রায় পাঁচশো মিলিমিটার বৃষ্টি হওয়ার সম্ভাবনা, দার্জিলিং তিনশো, শিলিগুড়ি দেখুন উত্তর দিনাজপুরে সাড়ে তিনশো মিলিমিটার বৃষ্টিটা রয়েছে নেক্সট কদিনে। কলকাতায় প্রায় দেশ একশো ষাট মিলিমিটার, দেখুন সিলেট শিলচরে পাঁচশো সব থেকে বেশি এখানে মিলিমিটার দেখতে পাচ্ছি, সাতশো মিলিমিটার আমরা দেখতে পাচ্ছি। এখানে তো বন্যা রয়েছে, চটক বাজার, জয়ন্তীপুর, তারপরে হচ্ছে বালাগঞ্জ, ফানের ব্যাগ, তারপরে এদিকে এইসব অঞ্চলগুলোতে দেখুন বগুড়া, শেরশাবাড়ি, ফরিদপুর, ঢাকা, তারপরে এইসব অঞ্চলে কিন্তু আমরা বন্যা দেখতে পাচ্ছি। চট্টগ্রাম বন্যাটা হলো, এবার কিন্তু সিলেটে বন্যাটা হবে, ঠিক আছে। আলিপুরদুয়ার, কোচবিহার, মানে আমাদের যে সমগ্র ডুয়ার্স এলাকা বা পাহাড়িবর্তী অঞ্চলগুলো রয়েছে সেখানে কিন্তু আমরা ভারী থেকে অতি ভারী বৃষ্টি পাচ্ছি নেক্সট কদিন। এক তারিখ থেকে আমরা যদি ধরি তাহলে আমরা নেক্সট কদিনে উত্তরবঙ্গে বৃষ্টিটা পাচ্ছি। আরও ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আর যদি আরও ভারী হয় তাহলে আমরা সেটাকে দুর্যোগ বলবো, কারণ জানেনই তিস্তার যে জল সেটা কিন্তু অনেকটাই বিপদসীমার উপর দিয়ে বয়, অনেক সময়টাই আমরা দেখতে পাই, আগের বছর দেখতে পেয়েছিলাম। রংপুর থেকে শুরু করে দেখুন ময়মনসিংহ, সিলেট সব থেকে বেশি আমরা এই অঞ্চলটাতে দেখতে পাচ্ছি, শিলংয়ের কাছাকাছি এই যে অঞ্চলটাতে আমরা দেখতে পাচ্ছি, দেখুন এই অঞ্চলটাতে কিন্তু একদম কালা দেখতে পাচ্ছেন কুদুং, এইসব অঞ্চলে মানে সব থেকে বেশি হেভি রেনফল দেখে দেখতে পাচ্ছেন। চটকবাজার, ভোলাগঞ্জ, জয়ন্তী, জয়ন্তিয়া জয়ন্তীপুর, ঝাড়খাই, সিলেট, তারপরে গোলাপং, গোলাপ গ্যাং না কোনো একটা জায়গা আছে, গোলাপগং, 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 হ্যাঁ গোলাপগং, অনেক জায়গা আছে, যাই হোক আপনার আসামের যে জায়গাগুলো আছে আমরা দেখতে পেলাম যে বৃষ্টিপাতটা এই জায়গাটা আছে, এইসব অঞ্চলে বৃষ্টিপাতটা থাকবে, এইসব অঞ্চলে বৃষ্টিপাতটা থাকবে। আলিপুরদুয়ার, গুয়াহাটি, তারপরে জয়গাঁও, বঙ্গাইগাঁও, বঙ্গাইগাঁও দেখুন প্রায় চারশো এগারো মিলিমিটার, আলিপুরদুয়ারে দেখুন চারশো তেইশ মিলিমিটার, জলপাইগুড়িতে চারশো, ধূপগুড়িতে চারশো মিলিমিটার, প্রায় উত্তর দিনাজপুরের কাছাকাছি তিনশো সাড়ে তিনশো মিলিমিটার বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। ঠিক আছে, মোটামুটি আমরা দেখতে পেলাম যে বৃষ্টিটা ভালোই রয়েছে। আবার আমরা উত্তরবঙ্গের দিকে দেখতে পাচ্ছি মোটামুটি বিহারের দিকে চলছে কমলা সতর্কবার্তা। আমাদের পশ্চিমবঙ্গে বলবো না, কিছু অঞ্চলে বর্ধমান, বাঁকুড়া, দুর্গাপুর, ধানবাদ, পুরুলিয়া, তারপরে হচ্ছে দেওঘর, দুমকা, নলহাটি, ধুলিয়ান, শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, তারপরে হচ্ছে উত্তরপ্রদেশ, কানপুর, ঝান্সি, কোটা, ভোপাল, ইন্দোর এবং আমাদের ই করে যে আছে হলিদ্বানি, কেদারনাথের যে এলাকাগুলো আছে সেখানে আমরা কমলা সতর্কবার্তা দেখতে পাচ্ছি। ঠিক আছে, বুঝতে না পারলে অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে লিখে জানাবেন। এবার চরম পূর্বাভাসে দেখি, চরম পূর্বাভাসে আমরা লক্ষ্য করতে পারছি উনত্রিশ তারিখ, তিরিশ তারিখ আর গরমের কোনো সতর্কবার্তা নেই। তাপমাত্রার দিকে তিন তারিখে তাপমাত্রা বাড়বে দক্ষিণবঙ্গে, তিন তারিখ নাগাদ আবার গরম আসছে দক্ষিণবঙ্গে। এটা একটা আপডেট যে তিন তারিখ নাগাদ দু বা তিন, দুই তারিখ বা তিন তারিখ নাগাদ যেহেতু দক্ষিণবঙ্গে বৃষ্টি কমছে, এই জন্য হিউমিডিটি লেভেল দক্ষিণবঙ্গে বাড়বে। ঠিক আছে, অবশ্যই সেদিকটা খেয়াল রাখবেন। এবং বৃষ্টিপাতটা দেখুন আঠাশ তারিখে ভারী বৃষ্টি, উনত্রিশ তারিখে আরও বৃষ্টি, তিরিশ তারিখে বৃষ্টিটা আস্তে আস্তে কিন্তু দক্ষিণবঙ্গ থেকে সরে যাবে। এক তারিখ শনিবার, রবিবার, তিন তারিখ আস্তে আস্তে কিন্তু শুকনো আবহাওয়া থাকা শুরু করবে, তারপর আবারও বৃষ্টিপাত হবে। এটা হচ্ছে আজকের আপডেট। বন্ধুরা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।